আমলনামা শুরুতে যে স্পষ্ট লেখা আছে, গলার ভিতরে আমলনামা ঝুলতেছে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যারা, তাদের সেখানে লেখা মুহাম্মাদুর রাসূল। মুসা নবীর উম্মত যারা, তাদের কালেমায় লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ। এরকম করে তাদের প্রত্যেক নবীর উম্মতের গলার আমলনামায় শিরোনামে ওই লেখাটা দেখা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাসরের মাঠে সিংহাসন নিয়ে আসার আগে প্রত্যেকটা মানুষকে হাউজে কাউসারের পানি পান করানোর ব্যবস্থা করানো হবে। এখন হাউজে কাউসার কে খাবে? ফেরেশতারা কয় কে খাবে? হাত উঠাইলেই পানি পাওয়া যাবে না। আমল নামায় তো গলা ঝুলতেছে, যার গলার ভিতরে দেখা যাবে লা ইলাহা ইল্লাল্লাহ শিরোনামে ঝুলতেছে, তারে আমরা তার নবীর কাছে পাঠাবো পানি খাওয়ার জন্য। তা আপনারা যখন বলবেন যে আমরা পানি খাবো, ফেরেশতারা বলবে তোমাদের নবী তো মাঠের ওই পাশে পানি নিয়ে অপেক্ষা করতেছে, যাও ডান দিকে যাও, গেলেই নবীরে পাবা, ওখানে পানি পাওয়া যাবে। মুসা নবীর উম্মত বলবে আমরা পানি খাবো, ফেরেশতারা বলবে তোমার নবী অমুক জায়গায় পানি নিয়ে অপেক্ষা করতেছে, সেইখানে যাও। তো সবাই গিয়ে নবীর হাতে পানি পান করবে। তার মানে আমলনামার শিরোনামে যাদের কালেমা থাকবে না, ওদের পানি খাওয়ার সুযোগ নাই। কথা বুঝতেছেন কিনা আপনারা?